আসসালামু আলাইকুম। সকালে নাস্তা খেয়েছি, খাওয়া দাওয়া করে যে যার মতো চলে গিয়েছে বাচ্চারা স্কুল কলেজ, আর মরিয়মের বাবা একটু উপরে গিয়েছে। তো এদিকে আমরা দুই বোন মিলে তো রান্না করে চলে আসলাম। আপা আজকে শেলফের ভিতরে যত কিছু ছিল বাটি টাটি সব কিছু নামিয়ে নিয়েছে, কারণে এগুলো ভিতরে দেখা যায় বাতাস ঢোকে না, তো কিছুদিন পর পর একটা বাজে গন্ধ হয়ে যায়, তো ও সব কিছু নামিয়ে নিয়েছে। আর এদিকে কালকে ডাল নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি এখন হালকা একটু বেজে নিব, কারণ ডাল আনার সাথে সাথেই কিন্তু বাছতে হয়, না হলে এটা পোকা হয়ে যায়। তো এদিকে রান্নার জন্য টুকটাক যা কিছু করা সব কিছু আমি এক এক করে রেডি করে নিতেছি। প্রথমে ডালটা বসিয়ে দিয়েছি, এটা বসে সিদ্ধ হতে থাক, এর ভিতরে আমি টুকটাক কাটা বাছা যা কিছু করা লাগে সব কিছু করে নিব। তো আমি আজকে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করবো। তো বাচ্চাদের জন্য কিছুটা আলু দিয়েছি, আর আমাদের বাসায় কিন্তু প্রতিদিনই মাংস রান্না করতে হয়, বিশেষ করে আমাদের বাসায় একজন কিন্তু একবেলাও মাছ খায় না, তো ওর জন্যই প্রতিদিন দেখা যায় মাংস রান্না করতে হয়। আর আমরা যারা মাছ খাই বা সাথে মাংসও খেয়ে নিই হালকা পাতলা, কিন্তু ভাত কিন্তু মাংস ছাড়া কিছুই খেতে চায় না। ও খাওয়ার ভিতরে শুধু ইলিশ মাছটা খায়। তো ইলিশ মাছ যেহেতু অ্যাভেলেবেল থাকে না, তো মুরগিটাই কিন্তু সবসময় রান্না করা হয় বাসায়। আর বাচ্চারা এমনিতেও কেন জানি মাছ খেতে চায় না। তো এর মাঝে কিন্তু আমার রান্নাবাড়া শেষ হয়ে গিয়েছে। এদিকে এগুলো কিন্তু আমাদের গাছের করলা ছিল, আর গাছের করলা একদম ফ্রেশ খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি রান্না করে ফেলেছি এদিকে মুরগি আলু দিয়ে করলা ভাজি আর ডাল বোনা। তো রান্না বাড়া শেষ করতে করতে এদিকে আপা কিন্তু সমস্ত শেলফগুলো মুছে তো সব কিছু আবার সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এক এক করে। আর এগুলো মুছে রাখলে মনের ভিতরে নিজের কাছে একটু শান্তি লাগে এই আর কি। তো রান্না বান্না শেষ হতে হতেই দেখলাম যে আকাশটা একদম কালো হয়ে আছে। তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু আরও অনেক বেশি কালো, কিছুই দেখা যাচ্ছিল না। তো আকাশটা দেখতে অনেক ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখন বৃষ্টি আসলে খুবই ভালো লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু অনেক ভালো হয়। যদিও সবার কাছে আসলে ভালো না, কারণ যারা রাস্তায় বের হয় তাদের কিন্তু খুবই কষ্ট হয়। যেহেতু আমাদের এলাকায় সমস্ত রাস্তাগুলো এখন কাজ চলতেছে, বের হওয়া অনেক কষ্টের। তো আমরা তো ঘরে থাকি, বৃষ্টি আসলে দেখা যায় আমাদের কাছে খুবই ভালো লাগে। তা বলতে বলতেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে, আর ভীষণ ঠান্ডা লাগতেছে এখন। এতক্ষণ প্রচুর গরম ছিল, আর বৃষ্টির একটা আল্লাহর রহমত, বৃষ্টিটা আসার সাথে সাথেই কিন্তু একদম সব ঠান্ডা হয়ে যায় শরীর মন সব কিছুই। আর এই তো কলা গাছের উপরে বৃষ্টিটা দেখতে আরও বেশি ভালো লাগতেছিল, ছোটোবেলার কথা মনে পড়তেছে। তো এখন হলো প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে, আছরের পর পর। তো ঠান্ডা পেয়ে একটু ঘুমিয়েছিলাম, আর এখন একটু তুষির জন্য আলু ভাজা করতেছি বেসন দিয়ে। এই তো আজকে হালকা পাতলা নাস্তা। আর তুষির সন্ধ্যার নাস্তা মানেই হলো আলু ভাজা। ও যে আলু ভাজা খেয়ে কী মজা পায়। তো তুষির সন্ধ্যার নাস্তা মানেই হলো আলুর যে কোনো একটা আইটেম, নয়তো মুরগি চিকেন ফ্রাই করা, এটাই ওর পছন্দ। তো আজকের মতো এখানেই।